আসসালামু আলাইকুম, রান্নাঘরের জাদুতে সবাইকে স্বাগত। রান্নাঘরের জাদু মানেই অসম্ভব মজার মজার সব রেসিপি। এভাবে করে যদি পটল ভাজি করেন অন্য কোনো তরকারির আর প্রয়োজনই হবে না। মাছ বলুন মাংস বলুন কিছুই আর দরকার হবে না। পটল ভাজি করার জন্য আমি একটি কড়াইয়ের ভিতর কিছু চিংড়ি মাছ দিয়ে দেব। প্রথমে আমি চিংড়ি মাছগুলো একটু তেলে ভেজে নেব, তারপর একে একে সব উপকরণগুলো আমি মিশাবো। এখানে চিংড়ি মাছটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো যখন ভাজা হয়ে যাবে এর ভিতর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি। এখানে আমি কুচি করা মশলাগুলোই ব্যবহার করছি, কোনো বাটা মশলা ব্যবহার করছি না। পেঁয়াজ রসুন এখন চিংড়ি মাছের সঙ্গে ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, কয়েকটা কাঁচামরিচ কুচি, একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দেবো একটু টালা জিরের গুঁড়ো। এখন সব কিছু পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। যখন একটু ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব পানি। পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে এর ভিতর দিয়ে দেব আমি কেটে রাখা পটল আর কিছু আলু। আমি পটল আর আলুগুলো আগেই কেটে রেখেছিলাম। এখন পটল আর আলুগুলো আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আজকের আমি এই পটল ভাজিতে কোনো প্রকার পানি ব্যবহার করব না, একদম চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর আমি পটল ভাজিটাকে করব। মশলাগুলো পটলের গায়ে একদম লেগে গেছে। এখন আমি এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে। আর পটল থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই আমি পটল ভাজিটাকে রান্না করব। পটল থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এই পানিতেই আমি একদম সম্পূর্ণ রান্নাটা শেষ করব। পটল ভাজিতে পানি না দেওয়ার কারণে পটল ভাজির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পটলটাও সেদ্ধ হয়ে এসেছে।
ব্যাস, রেডি আমার পটল ভাজি। এখন আমি চুলার জালটা অফ করে পটল ভাজিটা নামিয়ে নেব। এরকমের পটল ভাজি দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।